অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। স্বামী গহনানন্দ এক উৎসর্গীকৃত জীবন। গতকালকের পর 1993-এর 31শে আগস্টের ভাষণে পূজ্যপাদ মহারাজ বলেছিলেন, এখন সময় হয়েছে এইসব ইদানিংকালের পরিবর্তনগুলির আলোকে আমাদের স্বামী বিবেকানন্দের বাণীর অধ্যয়নের এবং বর্তমান বৌদ্ধিক ও সামাজিক প্রক্রিয়াগুলিতে তার গুরুত্ব উপলব্ধি করার। এখন সময় হয়েছে আমরা স্বামী বিবেকানন্দের অন্তর্দৃষ্টি ব্যবহার করে এক নতুন বিশ্ব, এক নতুন বিশ্বজনীন সমাজ গড়ি, যা দেশ, জাতি, বর্ণ নির্বিশেষে প্রদান করবে বৌদ্ধিক আলোক, আধ্যাত্মিক পরিপূর্ণতা, সামাজিক সমন্বয় এবং ঐক্য। পূজ্যপাদ মহারাজের তত্ত্বাবধানে স্বামীজির শিকাগো বক্তৃতার শতবর্ষপূর্তির সমাপ্তি উৎসব 1994-এর 24 থেকে 27শে সেপ্টেম্বর যোগোদ্যান মঠে যথোপযুক্ত মর্যাদা সহকারে অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষে 25শে সেপ্টেম্বর শিক্ষাক্ষেত্রে স্বামী বিবেকানন্দের চিন্তার প্রয়োগ বিষয়ে শিক্ষকদের এবং 26শে সেপ্টেম্বর যুব সমাজের আদর্শ স্বামী বিবেকানন্দ বিষয়ে ছাত্রছাত্রীদের সেমিনার অনুষ্ঠিত হয়েছিল। এরপর 1897 সালে স্বামীজির স্বদেশ প্রত্যাবর্তনের সময় কলকাতায় তাকে যেমন করে সুরেন্দ্রনাথ কলেজে অভ্যর্থনা জানানো হয়েছিল, 1997 সালে স্বামীজির স্বদেশ প্রত্যাবর্তনের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানও পূজ্যপাদ মহারাজের তত্ত্বাবধানে যোগোদ্যান মঠে কয়েকদিন ব্যাপী উদযাপিত হয়। কলকাতার খিদিরপুর ডকে জাহাজ থেকে নেমে স্বামীজি বজবজ থেকে ট্রেনে চেপে শিয়ালদহ স্টেশনে নেমেছিলেন। স্টেশন থেকে স্বামীজিকে সুরেন্দ্রনাথ কলেজে নিয়ে যাবার সময় যুবকেরা গাড়ির ঘোড়া খুলে দিয়ে নিজেরাই টেনে নিয়ে গিয়েছিলেন। ঠিক একইভাবে এই শতবর্ষপূর্তি উপলক্ষে দিন তারিখ ঠিক রেখে পূজ্যপাদ মহারাজ রেল কর্তৃপক্ষ আয়োজিত এক বিশেষ ট্রেনে স্বামীজির প্রতিকৃতি বজবজ থেকে শিয়ালদহ স্টেশনে নিয়ে আসেন। যুবকেরা স্বামীজির প্রতিকৃতি ঘোড়ার গাড়িতে করে ঘোড়া খুলে নিজেরাই সেই গাড়ি টেনে নিয়ে গিয়েছিলেন সুরেন্দ্রনাথ কলেজে, যেখানে স্বামীজির প্রতিকৃতি স্থাপন করে এক বিরাট জনসমাবেশের মাধ্যমে স্বামীজিকে অভ্যর্থনা জানানো হয়েছিল।
1999 সালের মার্চ মাসে দিল্লির এইমস হাসপাতালে পূজ্যপাদ মহারাজের বাইপাস সার্জারি হয়। পূর্ব থেকেই তার ছিল প্রোস্টেট গ্ল্যান্ডের পীড়া, স্লিপ ডিস্ক, কিন্তু তিনি তার শারীরিক রোগ ব্যাধির কষ্ট কাউকেই জানতে দিতেন না, সব নীরবে সহ্য করতেন। এরই মধ্যে বিভিন্ন প্রান্তে দীক্ষানুষ্ঠানের কর্মসূচি নিয়ে দীর্ঘদিন যোগোদ্যানের বাইরে থাকতেন পূজ্যপাদ মহারাজ। অনেক সময় যোগোদ্যানের অন্যান্য সন্ন্যাসীরা অনুযোগ করতেন, মহারাজ, এই বয়সে আপনার এত ট্যুর করা উচিত নয়, আর আপনি এখানে না থাকলে আমাদের ভালো লাগে না। মহারাজ মৃদু হেসে উত্তর দিতেন, সংঘ আমাকে এই কাজটি দিয়েছে, আর এটাই যদি না করি তবে করব কি? যোগোদ্যান মঠের নির্জনতা, বর্তমান পারিপার্শ্বিক পরিবেশ ক্রমশ গ্রাস করে নিচ্ছিল। নতুন নতুন বাড়ি চারিদিকে গড়ে উঠছে দেখে পূজ্যপাদ মহারাজের চিন্তার অন্ত ছিল না। স্থান সংকুলানের জন্য ভবিষ্যতের কথা ভেবে আশেপাশের কয়েকটি বাড়িও কিনে নিয়েছিলেন। এছাড়া শোনা গেল, মন্দিরের ঠিক সম্মুখেই যে হিন্দুস্থান লিভারের কারখানা দীর্ঘকাল প্রায় 15 বছর ধরে বন্ধ ছিল, সেখানে নতুনভাবে হাউজিং কমপ্লেক্স গড়ে তোলার পরিকল্পনা করছে প্রমোটাররা। তিনি সেই জমি অধিগ্রহণের জন্য নানা দিক থেকে বিভিন্নভাবে প্রচেষ্টা করেন, যার ফলস্বরূপ সেই জমি মঠের অন্তর্ভুক্ত করা সম্ভব হয়। পূজ্যপাদ মহারাজ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ও ফিটফাট থাকতে ভালোবাসতেন। নিজের জামার বোতামগুলি পর্যন্ত সব কয়টি লাগাতেন। এমনকি চাল চলন, কথাবার্তা, আস্তে বলা সব কিছু মিলে একটা গম্ভীর ভাব সর্বদা মহারাজের স্বভাবে বিরাজ করত। তিনি যেমন ধীর স্থিরভাবে কথা বলতেন, অন্যদের কাছেও অনুরূপ আশা করতেন। একদিন একজন সেবক মহারাজের সঙ্গে একটু জোরেই কথা বলে ফেলে। সে প্রসঙ্গে মহারাজ বলেছিলেন, দেখো, এমনভাবে কথা বলবে যাতে পাশের ঘরে শোনা না যায়। তাই বলে মিনমিনে কথাও তিনি পছন্দ করতেন না, অর্থাৎ এমনভাবে কথা বলবে যাতে পরিষ্কার বোঝা যায়। কোনো সাধু ব্রহ্মচারীর জামা কাপড়ে একটু দাগ লেগেছে কি একটু ফুটো হয়েছে দেখলেই মহারাজ তাদের দৃষ্টি আকর্ষণ করতেন সেই দিকে। সংঘাধ্যক্ষ হওয়ার পরও এ বিষয়ে তার দৃষ্টি থাকত।
মানবতার জাগরণে স্বামীজির উক্তি ব্যবহার করে পূজ্যপাদ মহারাজ বক্তৃতা করতেন। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের অন্তর্ভুক্ত আশ্রমগুলিতে ছাত্রদের সঙ্গে কথাবার্তায় অথবা দীক্ষা প্রদানকালে স্বামীজির ভাবনা, আত্মমুক্তি এবং জগৎ কল্যাণের কথা এমনভাবে ব্যাখ্যা করতেন যে তারা সেই ভাবধারায় উদ্দীপ্ত হয়ে উঠত। তার সহজ সরল ভাষা ও ব্যক্তিত্বের প্রভাবে তা তাদের অন্তরে গেঁথে যেত। তিনি বলতেন, ক্ষুধার সময় খাবার ইচ্ছা, তৃষ্ণা পেলে জলপানের ইচ্ছা, বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাসে বাতাস পাওয়ার বলবতী ইচ্ছা যেমন দরকার, ঈশ্বর লাভের জন্য সেরকম বলবতী ইচ্ছা ভীষণ দরকার। আর চাই তাকে পাওয়ার জন্য নিষ্ঠার সঙ্গে নিত্য অভ্যাস। পূজ্যপাদ মহারাজের জপ ধ্যানের মতো নিত্য শ্রী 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 রামকৃষ্ণ কথামৃত পাঠের অভ্যাস ছিল। একদিন সকালে একজন সেবক পূজ্যপাদ মহারাজকে সকালের জলখাবারের জন্য বললে তিনি বলেন, তুমি নিয়ে এসো। সেবক খাবার নিয়ে এসে দেখে মহারাজ ততক্ষণে কথামৃত পড়তে শুরু করে দিয়েছেন। এমনি করেই মহারাজ সময় করে নিয়ে নিত্য পাঠের অভ্যাস রাখতেন। কখনো ট্রেন বা বিমান ধরতে রওনা হতে হবে, তারই মধ্যে দেখা যেত পূজ্যপাদ মহারাজ সেবকদের খাবারের জন্য বা অন্য কোনো কাজের বিষয়ে নির্দেশ দিয়ে সেই সময়ের মধ্যেই একটু জপ করে নিতেন। অধিক পরিশ্রম করেও মহারাজের নিত্য অভ্যাসের মধ্যে কোনো ছেদ পড়ত না। মহারাজ রাত 12টা 1টা পর্যন্ত যত রাতেই বিছানায় শুতে যান না কেন, নিত্য অভ্যাসের ফলে প্রতিদিনই ভোর 3:30 4টে ঘুম থেকে উঠে পড়তেন। তারপর হাত মুখ ধুয়ে জপ করতে বসতেন। গঙ্গোত্রী ও বদ্রীনাথ যাত্রাকালে সারাদিন পরিশ্রম করেও তিনি ঠিক সময় ভোরে উঠে জপ ধ্যানে বসতেন। পূজ্যপাদ মহারাজের কাছে অনেক সময় সাধু ব্রহ্মচারীরা আসতেন প্রণাম করতে, ভক্তেরা তো আসতেনই। মহারাজ তাদের খবরাখবর নিতেন, তাদের অধ্যাত্ম জীবনের কথা জিজ্ঞাসা করতেন। অনেকেই বলতেন, মহারাজ সময় পাই না, জপ ধ্যান কিভাবে করব। ভক্তদের ক্ষেত্রে বলতেন, দীক্ষার সময় যে ফর্মটি দেওয়া হয় তাতে একটি প্রশ্ন আছে, দীক্ষা নিলে জপ করতে পারবেন তো? সকলেই তো সেখানে এক কথায় লিখেছেন হ্যাঁ, তবে এখন পারছেন না কেন? তার জন্য সময় বার করে নিতে হবে, আর চাই নিত্য অভ্যাস। একই প্রশ্ন একদিন এক অবসরপ্রাপ্ত প্রবীণ সন্ন্যাসী করে বসেছেন। পূজ্যপাদ মহারাজ উত্তরে বলেছিলেন, আচ্ছা সময় পাও না, তা সারাদিন বিশ্রামের জন্য কতটা সময় দরকার?
বেশি হলে 5 ঘন্টা, স্নান খাওয়ার জন্য 2 ঘন্টা, অন্যান্য কাজের জন্য কতটা সময় দরকার 2 ঘন্টা, আর আলাদা করে আরও 2 ঘন্টা ধরলেও হাতে থাকছে 11-12 ঘন্টা। তার মধ্যে যদি তুমি প্রতিদিন অন্তত 2-3 ঘন্টা করে জপ করতে পারো তাহলেই যথেষ্ট। তিনি উত্তর শুনে নির্বাক হয়ে মহারাজের দিকে চেয়ে রইলেন। কাঁকুরগাছি থেকে বেলুড় মঠে এলে পূজ্যপাদ মহারাজ স্বামীজির বেডরুমের পাশের ঘরটিতে থাকতেন। একদিন রাতে প্রসাদ পাওয়ার পর স্বামীজির ঘরের সংলগ্ন বারান্দাটিতে সেবক সঙ্গে পায়চারি করছিলেন। তখন স্বামীজির শয়নঘরটি বন্ধ ছিল। সেবক প্রশ্ন করল, মহারাজ, স্বামীজি এখানে বর্তমান, তবে তাকে আমরা কেন দেখতে পাই না? মহারাজ গম্ভীর হয়ে উত্তর দিলেন, যেমন তুমি কোনো চ্যানেল ধরতে গেলে রেডিওটাকে সেই ওয়েভলেন্থে ধরো, তেমনি মনকে টিউন করতে হয়। যোগোদ্যানে পূজ্যপাদ মহারাজের কাছে অনেক যুবক ভক্ত আসত। তাদের মধ্যে কেউ কেউ রামকৃষ্ণ সংঘে যোগদানের ইচ্ছা প্রকাশ করত। মহারাজ তাদেরকে ঠাকুরমা স্বামীজির ভাবে উৎসাহিত করতেন। ক্রমে যুবক ভক্তদের মধ্যে যখন কেউ সংঘে যোগদানের জন্য ক্ষেত্র নির্বাচনের কথা বলতো, তখন মহারাজ বলতেন, কোন নক্ষত্রে যাবে, আমার সঙ্গে এসো। মহারাজের এই কৌতুক মিশ্রিত আন্তরিক আবেদনে যুবক ভক্তদের মন আনন্দে ভরে উঠত। তারা তখন যোগোদ্যান মঠে মহারাজের কাছেই রামকৃষ্ণ সংঘে যোগদান করত। এইভাবে পূজ্যপাদ মহারাজের সান্নিধ্যে বহু ব্রহ্মচারী যোগোদ্যান মঠে যোগদান করে। নবাগত ব্রহ্মচারীদের প্রতি ছিল পূজ্যপাদ মহারাজের গভীর ভালোবাসা। তিনি বেড়াবার সময় ব্রহ্মচারীদের সঙ্গে নিতেন, তাদেরকে ঠাকুরমা স্বামীজির ভাবে গড়ে তোলার চেষ্টা করতেন। এমনকি তিনি গাড়িতে করে যখন বাইরে যেতেন তখনও ব্রহ্মচারীদের সঙ্গে নিতেন। নবাগত ব্রহ্মচারীরা যারা বাবা মা, আত্মীয় পরিজন সব কিছু ছেড়ে এসে মহারাজের সান্নিধ্যে এত আনন্দে থাকত যে বাড়ি ছেড়ে আসার কোনো অভাববোধ তাদের মনে হতো না। পূজ্যপাদ মহারাজ যোগোদ্যানে ব্রহ্মচারীদের জন্য শাস্ত্র পাঠের ব্যবস্থা করেছিলেন। আর মাঝে মাঝে রাতে ব্রহ্মচারীদের সঙ্গে বসতেন। সেই সময় মহারাজ কখনো কখনো ব্রহ্মচারীদের ডায়েরি দিয়ে বলতেন, এতে সারাদিন কতটা সময় কি করে কাটছে তা লিখে রাখবে, আর দিনের শেষে রাতে শোবার আগে দেখবে সারাদিন কতটা সময় কি করে কেটেছে।
এই শিক্ষা মহারাজ পেয়েছিলেন পূজনীয় কেদার বাবার কাছে। তিনি আরও বলতেন, তোমরা কে কত জপ করো তা তোমরা নিজেরাই জানো, আমি আর একটু চাপিয়ে দিচ্ছি। সব সময় স্মরণ মনন রাখবে, মনে মনে সব সময় জপ করবে, ভাববে মন্দিরে ঠাকুর বসে আছেন, বাইরে যেতে এবং বাইরে থেকে আসতে তাকে বলবে, মানে ঠাকুরের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তুলবে। একটি সময় বসে চিন্তা করবে এবং দেখবে মন কোন দিকে যায়। পূজ্যপাদ মহারাজ নিজে কোথাও যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে বলতেন তিনি কোথায় যাচ্ছেন, কবে ফিরবেন। মনে না থাকলে পাশের কোনো সেবককে জিজ্ঞাসা করতেন, ওহে আমরা কোথায় যাচ্ছি? সেবকেরা বলে দিলে মহারাজ ঠাকুরকে প্রণাম করে বলতেন, তারপর বেরোতেন। ফিরে আসবার পরও মহারাজ আগে ঠাকুরকে প্রণাম করে তারপর ঘরে আসতেন। ব্রহ্মচারীদের বলতেন, সব সময় অনুভব করবে ঠাকুর এখানে জীবন্ত রয়েছেন। একদিন তিনি প্রণাম করে বেরোনোর সময় রান্নাঘর থেকে মশলা গুঁড়ো করার শব্দ আসছে দেখে সেখানে ছুটে গেলেন। সেখানে গিয়ে সেই পাচককে বললেন, তুমি এত শব্দ করছো, ঠাকুরের কানে লাগছে না? এর নিচে কিছু দিয়ে নিলে তো শব্দ হয় না। পাচক মহারাজের এই গম্ভীর মূর্তি দেখে আর কিছু বলতে পারেনি। পরে সে আর কখনো শব্দ করেনি। পূজ্যপাদ মহারাজের খাওয়ার সময় ঠাকুরের প্রসাদ অল্প করে দেওয়া হতো। মহারাজ কখনো নিজেও চামচ দিয়ে অল্প অল্প করে নিয়ে খেতেন। একদিন মহারাজের দেরি দেখে একজন সেবক প্রতিদিন যে পরিমাণে প্রসাদ দেওয়া হয় ততটুকু পূজ্যপাদ মহারাজের খাবারের বাটিতে রেখে বাকিটা সরিয়ে নিয়েছে। মহারাজ খেতে বসে প্রসাদের থালা কোথায় জিজ্ঞাসা করেন। সেবক বলল, মহারাজ আপনার জন্য রেখে বাকিটা সরিয়ে নিয়েছি। পূজ্যপাদ মহারাজ তখন গম্ভীর হয়ে বললেন, আমাকে না দেখিয়ে থালা সরিয়ে নিলে কেন? দেখতে হবে না ঠাকুরকে ঠিকমতো সব দিচ্ছে কি না? যাও নিয়ে এসো। সেবক প্রসাদের থালা আবার নিয়ে এসে তার কাছে রাখল এবং তিনি দেখলেন ঠাকুর এখানে জীবন্ত রয়েছেন, তাকে ঠিকমতো সব কিছু দেওয়া হচ্ছে কি না, তার সেবার কোনো ত্রুটি হচ্ছে কি না, সব কিছু খুঁটিয়ে মহারাজ দেখতেন। একদিন ঠাকুরের লুচি একটু কম ভাজা হয়েছে দেখে তৎকালীন ম্যানেজার ও ভান্ডারী মহারাজদের সঙ্গে সঙ্গে ডেকে বলেন, ঠাকুরকে কি করে দিচ্ছে দেখো না, আর যেন এরকম কখনো না হয়।
ভিন্ন ভিন্ন প্রকৃতির মানুষদের নিয়ে মিলেমিশে থাকা মহারাজের বিশেষ ক্ষমতা ছিল। যোগোদ্যান মঠের জনৈক সন্ন্যাসী আশ্রমে নবাগত একজন সন্ন্যাসীর বিরুদ্ধে মহারাজের নিকট অভিযোগ করেন। মহারাজ গম্ভীর হয়ে ধীরে ধীরে তাকে বললেন, আমাকে সব রকম ফুল দিয়েই তো ডালি সাজাতে হবে। পূজ্যপাদ মহারাজের এই ভাবটি শুধু যে সন্ন্যাসীদের প্রতি ছিল তা নয়, ভক্তদের প্রতিও ছিল। একজন মাঝবয়সী মহিলা, প্রায় পাগল বললেই চলে, মাঝে মাঝে এসে মহারাজের কাছে নানা রকম আবদার করতেন। মহারাজও সেবকদের বলতেন, ওকে দিয়ে দাও। দীর্ঘদিন এই ব্যাপারটি ঘটতে থাকলে আশ্রমের সকলেই অতিষ্ঠ হয়ে ওঠেন। তাই একদিন একজন সেবক মহারাজকে বলে, মহারাজ, ওই মহিলার উৎপাতে সকলেই অসন্তুষ্ট, আপনি কেন তাকে বারণ করেন না? মহারাজ স্মিত হেসে বললেন, তোমরা যেটা করতে পারো আমি কি পারি? আমার কাছে সকলেই সমান। শ্রীরামকৃষ্ণ পরিবারের সন্ন্যাসী ভক্ত সকলেই যে তার আপনজন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।